আমার এখানে তিন দাদা, মানে এক কাকু হয়, তো দুই দাদা এক কাকু এসছে এখানে। তো ওনারা বেশ কিছু অনেক কয়েন নিয়ে এসছেন, তো বেশ কিছু কয়েন নিয়ে এসছেন। তার মধ্যে কিছু কয়েন রেয়ার কয়েন বার হয়েছে বা স্কেয়ার কয়েন বার হয়েছে। তো সেই কয়েনগুলো আমি পরে দেখাচ্ছি। তো তার আগে এই দাদা, ইনি যে ডান হাতে যিনি বসে আছেন, তো তাপসদা ওনাদেরকে নিয়ে এসছে। তাপসদা আমাদের সঙ্গে বেশ কিছুদিন আমার সঙ্গে আলাপ, মানে ফোনে কথা হয়, তো উনিও টুকটাক কালেকশান করেন। তো তাপসদার নাম্বারটা আর কাকুর নাম্বারটা ওনারা কালেকশান করেন। তো তাপসদা, তুমি কোথা থেকে এসছো একটু নাম্বারটা বলো আর নামটা বলো।
আমার নাম তাপস দাস, আমি রায়দিঘি থানা আমার বাড়ি।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলো।
8509264479।
ঠিক আছে দাদা, তাপসদার নাম্বার। কাকুর নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন, নাম বলুন।
8370824504।
আচ্ছা, এই দাদাদের দুই দাদার নাম্বার রইল। আপনারা যদি আপনাদের আশেপাশে কেউ থাকেন যারা এই ভিডিও দেখছেন, তারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিকানাটা জেনে নেন।
পুরাতন পয়সা, ঠিকানাটা বলুন, ঠিকানাটা বলুন কোন জায়গাটায় আপনাদের সঙ্গে ফোন নাম্বার দেওয়া রইলো, আপনার যেখানে হয় তবু ঠিকানাটা বলুন।
হ্যাঁ, পাথর প্রতিমা থানা,
আচ্ছা, পাথর প্রতিমা থানা, আর অঞ্চলের নাম বলুন।
জি প্লট,
জি ব্লক,
বুড়াবুড়ির টট, বুড়াবুড়ির টট, বুড়াবুড়ির টট।
হ্যাঁ, গোড়াবুড়ির টক, বুড়াবুড়ির টক। আচ্ছা, যাই হোক, তো আপনারা শুনলেন ওনারা এসছে, অনেক সকালবেলায় এসছেন। আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে আমার জন্য অপেক্ষা করতে হয়েছে ওনাদেরকে। তো ওনারা বেশ কিছু কালেকশান নিয়ে এসছেন, তার মধ্যে কিছু কিছু কয়েন আমার কাছে বিচ্ছি, আমি আলাদা করেছি, যেগুলো ওনারা সেল করতে পারবেন। তো সেই কয়েনগুলো ওনাদেরকে দাম বলবো, এবার দামে পোষালে ওনারা দেবেন, আর না পোষালে তো ওনারা নিয়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যারা যারা আপনার এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার রইল, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করবেন আপনারা। তো ওনাদের সঙ্গে আপনাদের কাছে বসে যারা আছেন তাদের সঙ্গে ওনারা কালেকশান, পুরাতন কয়েন কালেকশান করেন, ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারা আমার কাছে নিয়ে আসতে পারে, অথবা ওনাদের কাছেই কয়েন আপনারা দিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কী কী কয়েন ওনারা নিয়ে এসেছেন, আর সেই অল্প কিছু কয়েন আমি রেখেছি এখানে, তো সেই কয়েনগুলো আপনাদেরকে দেখাবো এবং রেয়ার কয়েন কোনগুলো নিয়ে এসেছে সেগুলো আমি বলবো। তো ওনারা তো প্রচুর কয়েন নিয়ে এসছে, তারপরে তো আমি তুলে নিতে বললাম, কারণ এখানে রাখা অনেক অসুবিধা, আর একসঙ্গে এত কয়েন দেখানোও সম্ভব নয়। তো যার কারণে উনি 5 টাকার কয়েন নিয়ে এসছেন, অনেক কয়েন নিয়ে এসছে 5 টাকার কয়েন। তো আপনারা জানেন ভালো মতনই যে 5 টাকার কয়েনের মধ্যে যদি 94 সালে যদি নয়ডা মিন্ট হয় সেটি ভালো দামে বিক্রি হয়। আর 2004 সালের যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, আর 2004 সালে কলকাতা মিন্ট হবে, কিন্তু যদি ইউএনসি বা এক্সট্রা ফাইন কন্ডিশান হয় তাহলে এগুলো বিক্রি করতে পারবেন। উনি যে কয়েনগুলো নিয়ে এসেছেন আমরা বেচেছি এতগুলো কয়েন এবং আদার্স অন্য কয়েন বেচেছি, তো এর মধ্যে কোনো দামি কয়েন কিছু বার হয়নি। তো এগুলো কমন ক্যাটাগরির কয়েন, এগুলো দামি বিক্রি হয় না। এগুলো 5 টাকার কয়েন 6 টাকা 7 টাকা বিক্রি হয়, কন্ডিশানের উপর ডিপেন্ড করে। তো কেজি কয়েন ওনাদের বিক্রি করলে বিক্রি ব্যাপার। এবার যেগুলো আমি শর্টিং করেছি সেগুলো ওনাদেরকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। দেখুন একটি কয়েন, এই দেখুন সেন্ট তিরুপল্লর যে 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন, এই কয়েনগুলো কিন্তু ইউএনসি কন্ডিশান যদি আপনাদের কাছে থাকে, এই কয়েন ইউএনসি কন্ডিশান থাকে, এই কয়েনগুলি কিন্তু আপনার ইউএনসি কন্ডিশানে 500 টাকা দাম পাবেন। কিন্তু বর্তমানে এটা ফাইন কন্ডিশানে দেখুন, অশ্বস্তম্ভ বা এই কন্ডিশান দেখুন ফাইন কন্ডিশানে পজিশানে আছে। তো এই কয়েনগুলো আপনারা নর্মাল যদি বিক্রি করেন 2 টাকার কয়েন 4 টাকা, পোর্ট্রেট কয়েনগুলো কিন্তু কম দামেই বিক্রি হয় যেহেতু কন্ডিশানে নেই। তো এটা এক্সট্রা মানি জানে এই যে 4টে কয়েন আমি কালেকশান করেছি ওনাদের কাছ থেকে, তো এই কয়েনগুলি কী হয়েছে, এটাই মানে হাই স্কেয়ার ভ্যালু রয়েছে, যার জন্য এই কয়েনগুলো বিক্রি হবে। কিন্তু খুব বেশি দামে আপনারা আশা করবেন না যে খুব বেশি দামে বিক্রি হবে। এগুলো মোটামুটি 15 থেকে 20 টাকার মধ্যে আপনারা দাম পাবেন। এরপরে এই একটি কয়েন দিয়েছেন। তো এই কয়েনটার মধ্যে ইউএনসি কন্ডিশান যদি হয় তাহলেই কিন্তু 50 টাকা দাম পাবেন। এই নর্মাল কয়েন কিন্তু আপনাদের পিস হিসাবে বিক্রি হয়। তো এই কয়েনটা আমি দেখানোর জন্য আমি রেখেছি। এই যে স্টিলের কয়েন যেগুলো রয়েছে, স্টিলের কয়েন মধ্যে এই যে কয়েনটি দেখুন, ইন্টারন্যাশনাল অফ ফ্যামিলি, এই কয়েনটি কিন্তু রেয়ার কয়েনের মধ্যে পড়ে, কিন্তু এটা এখন রেয়ার না, এটা কিন্তু বোম্বে মিন্টের কয়েন। এটা যদি নয়ডা মিন্টের কয়েন হয় তাহলে কিন্তু ভালো দামে বিক্রি হয়। এইটা যদি এই কন্ডিশানে নয়ডা মিন্টের হতো মিনিমাম 500 থেকে 700 টাকায় বিক্রি হতো। এবার নয়ডা মিন্ট আমরা বুঝবেন কী করে, নয়ডা মিন্টের দুরকম চিহ্ন হয়। একরকম নয়ডার তো গোল চিহ্ন আমরা দেখতে পাবেন, এই সালের তলায় দেখবেন গোল একটা চিহ্ন বা ডট চিহ্ন বলে যারে। তো এটা নয়ডা দেখে অনেক সময় কী হয়েছে, এই কয়েনটির ক্ষেত্রে নয়ডা মিন্টের চিহ্ন বোঝাই যায় না, কিছু স্পষ্ট বোঝা যায় না, অতএব কিন্তু এটা নয়ডা মিন্ট থেকে ছাপানো হয়েছে। অনেকে ভাবে এটা ক্যালকাটা মিন্টের কয়েন, কিন্তু ক্যালকাটা মিন্টের কয়েন না। কিন্তু এটা এসটা দেখুন আপনারা, এসটা দেখলেই বুঝতে পারবেন, এই যে সিকিউরিটি, এই রিডেজ রয়েছে এসটা, নয়ডা মিন্টের যদি হয় তাহলে এই এসটা প্লেন হবে, প্লেন হবে। এই দেখছেন এসটা দেখুন খাঁচ কাটা রয়েছে। এটা যদি প্লেন হয় তাহলেই সেটা কিন্তু নয়ডা মিন্টের কয়েন। এবার নয়ডা মিন্টের দুরকম হয়, একটা যদি পরিষ্কার নয়ডা মিন্টের ছবি দেখা যায় তাহলে সেটা একটা ভালো হয়, ভ্যালু হয়, আর যেটা দেখা যাবে না নয়ডা মিন্ট হবে, অথচ সেটার দাম কম হবে, কিন্তু নয়ডা মিন্টের বিক্রি হবে। তো বাকি যে স্টিলের কয়েন আছে, এখানে উনি যে স্টিলের কয়েন নিয়ে এসছেন, স্টিলের কয়েনগুলো কিন্তু এগুলো বিক্রি হবে না, কম দামে বিক্রি হবে, দামে বিক্রি হবে না। যদি ইউএনসি কন্ডিশান থাকতো মিনিমাম এই কয়েন ইউএনসি কন্ডিশানে 50 টাকা দাম হতো। কিন্তু এই রকম কয়েন, এই রকম ঘষা পিটা কয়েন, এই রকম স্টিলের কয়েন কিন্তু আপনারা চাইবেন হয়তো স্টিলের কয়েন, ছবিওয়ালা কয়েন অনেক দামে বিক্রি হবে, বিক্রি হবে না। এগুলো কিন্তু 5 টাকা 7 টাকা কন্ডিশান ওপর বিক্রি হয়। তো একটি কয়েন নিয়ে এসেছেন, কালকেই এক ভদ্রমহিলা আমাকে ফোন করে জিজ্ঞেস করছিলেন, এক্ষুনি জিজ্ঞেস করছিলেন, মেদিনীপুর থেকে এক ভদ্রমহিলা ফোন করেছিলেন, বলছে একদিকে 1 টাকা লেখা, একদিকে 150 লেখা, এটা দাদা কত দাম হবে? তো অনেকেরই প্রশ্ন 150 টাকার কয়েন এটা, হয়তো 150 টাকার কয়েন না, এটা হচ্ছে ডাক বিভাগ, যেটা আমাদের ইন্ডিয়ায় বলে ইন্ডিয়া পোস্ট কয়েন। তো এইটা ইন্ডিয়ার যে 150 বছর পূর্তি উপলক্ষে এই কয়েনটি বার করেছিল। এই কয়েনটি ইউএনসি কন্ডিশানের 100 থেকে 150 টাকা দাম হয়। এরপরে একটি দেখুন, নেপালের একটি কয়েন নিয়ে এসছেন, নেপালের কয়েন, এটি হাফ সিলভার আছে। তো ফুল সিলভার কয়েনের হচ্ছে ভ্যালু দাম হয়, যেমন আমাদের ইন্ডিয়ান কয়েন আছে মধ্যে আমি দেখাচ্ছি, তো ইন্ডিয়ান কয়েনের মধ্যে কিন্তু ফুল সিলভার এবং হাফ সিলভারও আছে। তো বিভিন্ন দেশের ফুল সিলভার এবং হাফ সিলভার হয়, কাজ হয়। তো এটা হাফ সিলভার কয়েন, এটার একটা মূল্য হয়। এই একটি কয়েন দেখুন, জর্জ সিক্সের আমলের কয়েন, 1 রুপি একটি কয়েন জর্জ সিক্সের। এই জর্জ সিক্সের কয়েন কিন্তু যতগুলো কয়েন আছে তার মধ্যে হচ্ছে এই কয়েনটি কিন্তু 40 থেকে 45 পর্যন্ত যে কয়েনগুলি ছাপানো হয়েছে সব কটাই কিন্তু হাফ সিলভার, বুঝেছেন তো? 50% সিলভার এর মধ্যে দেওয়া আছে, এর মধ্যে আরও দেওয়া আছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এই ধরনের মেটাল দিয়ে এই কয়েনগুলো তৈরি হয়েছে। আর এই কয়েনের মনে জর্জ সিক্সের মধ্যে 39, 1939 যদি এই কয়েন জর্জ সিক্সের মধ্যে 39-এ যদি কয়েন হয়, তাহলে কিন্তু আপনারা জানেন ভালো মতন এই কয়েনটি মিনিমাম 8 থেকে 10 লাখ টাকায় বিক্রি হবে। এই জর্জ সিক্সের কয়েন 1939 যদি আপনাদের কাছে থাকে, 8 থেকে 10 লাখ টাকা অ্যাজ পার কন্ডিশান, যেরকম কন্ডিশান সেরকম অনুযায়ী দাম হবে। মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা থেকে শুরু হয়। এর একটি কয়েন নিয়ে এসছেন, এই যে কয়েন দেখুন, এই কয়েনটি জগৎগুরু কয়েন, এটি হাইস্ট কেয়ার কয়েন। তো এই কয়েনটি ওনার বিক্রি হয়ে যাবে। এই একটি কয়েন দেখুন, লাল বাহাদুর শাস্ত্রী, কন্ডিশান ভালো বলে আরেকটি কয়েন ওনাকে ফেরত দিয়েছি। তো এটা বিক্রি হয় না, যদি কন্ডিশান ভালো বলে এটাকে আমি রেখে দিলাম। দেখুন এই একটি কয়েন 50 পয়সা যেটি একটি কয়েন দেখুন, ইন্দিরা গান্ধীর 50 পয়সার কয়েন। তো 50 পয়সার কয়েন ওনার না হলেও কমসে কম 40খানা বেজেছে, তাই তো তাপসদা?
হ্যাঁ,
40টা বেজেছে, তার মধ্যে একটা বার হয়েছে মেয়ে, এই ডট, এই যে সাইডে হ্যাঁ, ডটটা একটা বার হয়েছে, ঠিক আছে।
উইদাউট রিং একটা উইদাউট যেটা ও একটাই বেরিয়েছে।
এই যে Reserve Bank of India, Reserve Bank of ইন্ডিয়ার দেখুন লেখার তলার যে ডটটা থাকে, ডটটা থাকলে কিন্তু ভ্যালু নেই, এটা ডট নেই, ক্যালকাটা মিন্টের কয়েন।
এটা তো দেন।
এই কয়েনটি উনি অল্প স্বল্প দামে বিক্রি করতে পারবেন। এরপরে নিয়ে এসছেন একটি দামি বলতে ওনার সবচেয়ে দামি কয়েনের মধ্যে একটি দামি কয়েন, সব তো দেখানো সম্ভব, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দামি কয়েনের মধ্যে দেখুন এই একটি কয়েন নিয়ে এসে এডওয়ার্ড 7 কয়েন। দেখুন দামি কয়েন, দামি বলতে যে অনেক দাম তা না, এটি 1907 সালের কয়েন। তো এই কয়েনের মধ্যে 1911 সালের যে কয়েনটি সেটা কিন্তু রেয়ার। আর এটার জর্জ সিক্সের যে হাফ আনার মধ্যে, হাফ রুপির মধ্যে 1909 সালের হচ্ছে রেয়ার। তো এটা 7 সালের কয়েন, তো এটা কমন ক্যাটাগরির কয়েন, কিন্তু এটার ভ্যালু যেহেতু এডওয়ার্ড 7-এর যে কয়েনটি, এটি 600 টাকা মূল্যে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে আপনার কাছে এখানে যত কয়েন নিয়ে এসছে সবচেয়ে ম্যাক্সিমাম ভ্যালু কয়েন। ও আরেকটি কয়েন আছে, এই যে 2 আনা কয়েন নিয়ে এসছেন, 2 আনা কয়েন, এই 2 আনা দেখছেন, এই 2 আনা কয়েনটি, এই কয়েনটিও ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। এরপরে যেটা দেখুন ছবিওয়ালা যে 25 পয়সা যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, ছবিওয়ালা 25 পয়সা কয়েনগুলি, এগুলো কিন্তু আপনারা যে কোনো কন্ডিশানে বিক্রি করতে, ভালো কন্ডিশান হলে 100 টাকা দামে বিক্রি করতে হবে। এই রকম কন্ডিশানে আপনার 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি হয়। তো আরেকটি ফরেন কয়েন দেখলাম, যে একটি ফরেন কয়েন দেখছেন, এটা সিঙ্গাপুরের কয়েন। তো সিঙ্গাপুরের কয়েন, এই কয়েনটি আমি কালেকশান করলাম ওনাদের কাছ থেকে, মানে কালেকশান বলতে ওনার সঙ্গে বেছে রেখেছি, এবার ওনারা যদি বিক্রি করেন তাহলে এটা নেওয়া যাবে। তো এই ধরনের কয়েন আবার ধরুন এই একটি কয়েন 4 আনা, 4 আনার মধ্যে দেখি এটা 19, 20 এবং 21 তিনটে সাল বার হয়েছে। তো এই কয়েনটি যদি 21 সালের হতো কিন্তু এটা রেয়ার কয়েন হতো, এটা আজকে এখন কেয়ার কয়েন। তো 20 কয়েন কিন্তু ভ্যালু কম। এইটা আপনারা যারা যদি মনে করেন যে এটা অনেক টাকা দামে বিক্রি হবে, হবে না। এটা যদি 21 সালের হতো মিনিমাম এই কন্ডিশানে 500 টাকা দাম হতো। 20 সালের কয়েন কিন্তু এটার দাম কম পাবেন। তো আশা করি আপনারা দেখালাম এতগুলো কয়েন। তো এরপরে 1/4 আনা ওনারা নিয়ে এসছেন, এই যে কয়েনগুলো 1/4 এই রুপি যেগুলো, এগুলো কিন্তু জর্জ সিক্সের আমলের কয়েন, এটা 50% সিলভার, এগুলো কোনো ভ্যালু কম, সিলভার কয়েন কিন্তু ভ্যালু কম।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কয়েনগুলো, কতগুলো কয়েন সম্বন্ধে আপনাদেরকে আলোচনা দিলাম। তো আপনারা যদি আমার এখানে আসতে চান, আমার ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া রইল, আপনারা ওখানে অ্যাড্রেস ধরে আসতে পারবেন। আর যারা যারা আসতে চাইছেন, আগের দিন রাত 8টা থেকে 10টার মধ্যে ফোন করে নেবেন। আর যদি আপনাদের কোনো ভ্যালুয়েবল কয়েন হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আজকের মতো বন্ধু বিদায়, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।